মুক্ত আড্ডা কর্তৃক আয়োজিত দেশের বিশিষ্ট কবি সম্পাদক জহির হায়দারের 65তম জন্মোৎসব শীর্ষক আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, দেশের বিশিষ্ট কবি, কথা সাহিত্যিক আরিফ মঈনুদ্দিন, মঞ্চে উপবিষ্ট কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক আব্দুল হালিম, মঞ্চে উপবিষ্ট প্রিন্সিপাল ডক্টর লায়লা আক্তার রাত্রি, উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার, বিশিষ্ট লেখক সেবাবধূ তাজনাহার মিলি, আরও উপস্থিত আছেন দেশের বিশিষ্ট কবি, আবৃত্তি শিল্পী রাজিয়া রহমান। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। चीन अरब हमारा, ए हिंदुस्तान है हमारा, पाकिस्तान है हम, दिन है सारा जहां हमारा। কবিতে কোনো দেশ নেই, কবিতে কোনো জাত নেই। কবিতা রুখবে সন্ত্রাস, আমরা একটি স্লোগান আগে দেখেছিলাম। আমি পুরান ঢাকার মানুষ, 32 বছর পুরান ঢাকাতে ছিলাম। তারপর আমার ছেলের ভর্তির ব্যাপারে ও কেন্দ্রীয় কলেজে, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে চান্স পেয়েছিল, তার কারণে, তার সুবিধার্থে আমি মোহাম্মদপুরে এসেছিলাম। তখন কবি সালাম সালাউদ্দিনকে আমি ফোন দিয়েছিলাম যে আমি যে ওখানে যাচ্ছি, ওখানে তো আমার কোনো সার্কেল নাই। সালাম সালাউদ্দিন বললেন যে তুমি আসো, আমার বন্ধু বান্ধব আছে, তাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো। তারপরে আমি 2019 সালে মোহাম্মদপুর সেখান থেকে বাসা নিলাম। বাসা নেওয়ার পরে প্রতিদিন সকালে তাজমহল রোডে আড্ডা দিতে আসি, তাতে করে অনেকের সাথে পরিচয় হয়েছে। তার মধ্যে কবি জহির হায়দার একজন। তিনি অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র। তবে এটি সত্য, তিনি প্রচার করতে জানেন না। কাল আমি জোর করে এই ব্যানারটি আমি করালাম যে ব্যানার ছাড়া প্রচারটা হবে না। যেমন আমরা ফেসবুকে যখন স্ট্যাটাস দিলে ব্যানার থাকলে সুবিধা হয়। তারপরে তিনি রাজি হলেন, রাজি করানোর পরে আজকে হয়ে গেল। উনি কিন্তু বয়স 65 বছর। এখলাসউদ্দিন আহমেদ, কয়দিন আগে আমি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, তিনি 30 বছর বয়সে বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিলেন। আর কবি জহির হায়দার অন্তত 40 বছর যাবৎ লেখালেখি করে আসছেন, তিনি কেন জাতীয় পুরস্কার পাবে না? আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, তাকে যাতে সামনে বছর একুশে পদকে ভূষিত করা হয়। আমরা গর্বিত হব, রাষ্ট্র গর্বিত হবে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সেই সঙ্গে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করছি।